ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই যে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সংসারের পাশাপাশি এই যে আরেকটা ব্যবসা আছে, সেখানে চলে আসি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। বলেন এবার, কি মেশিন ভাইয়া ওটা বলেন একটু, কিছু শুনি।
এটা হলো এক মাথা রাইস মিল।
কি কাজে লাগানো এটা?
এটা ধান বানানো হয়।
আর কি কি মেশিন আছে দেখান।
এই যে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে, তারপর হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনার যত মশলা আছে, মশলা গুঁড়া করা হয়। 10 ইঞ্চি, 8 ইঞ্চি।
আপনারা আর কি কি মেশিন বিক্রি করেন বলেন। বলেন।
এই যে এক মাথা ম্যাজিক রাইস মিল আছে, তিন মাথা ম্যাজিক মেশিন আছে রাইস মিল, দুই মাথা আছে, 8 ইঞ্চি গ্রাইন্ডার আছে, 10 ইঞ্চি গ্রাইন্ডার, চিপস, তারপর আপনার হলো গরুর দুধ দোয়ানো মেশিন আছে আমাদের কাছে। আর কি বলবো? অফ করেন নাই।
এই যে আমাদের একটা গাড়িও আছে, গাড়িতে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই। মরিয়ম, বলো, এটা কার গাড়ি? কার গাড়ি এটা? এই যে এই গাড়িটা কার? তোমার? তুমি চালাতে পারো? পারো না? কে চালায়? পারো? কেমন করে চালাও? আরও অনেক রকমের মেশিন আছে, মেশিনগুলা এই যে যত রকমের মেশিন আছে আমাদের কাছে পাওয়া যায়। আমাদের অনেক বড় ফ্যাক্টরি এটা। আপনারা যদি কেউ মেশিন কিনতে চায়, যে কোনো মেশিন, যে কোনো ধরনের মেশিন এখানে পাওয়া যায়। কি করছো? মেশিন চালাইছো মরিয়ম?